আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আপনারা আমার হাতে দেখছেন এয়ার মালিক সিড কোম্পানির বিজলী প্লাস 2020 মরিচের চারা, যেই জাতটি সারা বাংলাদেশের মধ্যে একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ব্যাপক সুনাম অর্জন করেছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে যতগুলো মরিচের চারার অর্ডার আসে, ম্যাক্সিমাম মরিচের চারাগুলোই সবাই চায় বিজলী প্লাস বা বিজলী প্লাস 2020। আজকে আপনাদের বিজলী প্লাস 2020 জাত নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। বিজলী প্লাস 2020 এই জাতটি পাতা কুকড়ানোর যে ভাইরাস রয়েছে, ব্যাকটেরিয়া উইল্ড সহনশীল একটি জাত। এই জাতটি বৃষ্টি সহনশীল এবং তাপমাত্রা অতিরিক্ত যখন তাপমাত্রা থাকে, গ্রীষ্মকালে যখন অতিরিক্ত তাপমাত্রায় মরিচের পাতাগুলো কুকড়িয়ে যায়, তখন এই যদি আপনারা এই বিজলী প্লাস 2020 মরিচটি চাষ করেন তাহলে এই পাতাগুলো কুকড়াবে না ইনশাল্লাহ। কিন্তু এর জন্য সর্বোপরি আপনাদের যেটা করতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে। বিশেষ করে এই পাতা কুকড়ানোর যেটা কারণ থাকে, এক নাম্বার কারণ হলো থ্রিপস পোকা এবং জাপ পোকা। পোকাগুলো যখন মরিচের গাছে অ্যাটাক করে, আস্তে আস্তে এই মরিচের গাছের পাতাগুলো তারা চুষে খেয়ে এক পর্যায়ে ওই পাতাটাকে টুকরা বানায় এবং পরবর্তী ওই পাতাটা কুকড়িয়ে যায় এবং ওই গাছ থেকে ফলন আশা করা যায় না। যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করে এই বিজলী প্লাস 2020 মরিচের জাতটা যদি আপনারা রোপণ করেন, অবশ্যই অবশ্যই আপনারা ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। এই বিজলী প্লাস 2020 জাতের মরিচ আমাদের কাছে কয়েক লক্ষ চারা আছে আলহামদুলিল্লাহ। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।